এই ভাই, এই, এই, দাঁড়াও, এই ভাই, এই, এই দাঁড়াও, এই ভাই, এই, এই দাঁড়াও।
ও ভাই, কি আছে?
এই, এই ছাগল নিয়ে কনে যাচ্ছ তুমি? হ্যাঁ, ছাগল নিয়ে কনে যাচ্ছ?
কোনে যাচ্ছে মানে? আমার ছাগল নিয়ে আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। কেন, কি আছে?
আরে তোমার ছাগল মানে? ছাগল আমার, তো তোমার ছাগল কোন দিয়ে হয়েছে? হ্যাঁ, তোমার ছাগল তো তুমি বিল্লিতে ধরলে এমনি তোমার ছাগল হয়ে যায় নাকি? হ্যাঁ, ছাগল আমার, তুমি ধরে নিয়ে যাচ্ছ কনে? হ্যাঁ,
আরে আমার ছাগল তো।
এই তোরা কত, এ ছাগল আমার না? এ আমার ছাগল।
এ তো তোমার।
এই, এ লোক ছুটে নিয়ে যাচ্ছে না?
আমারে চোর করছো কেন? দেখো না, আমার জামা কাপড় দেখে মনে হয় যে আমি চোর। আমি একজন ভদ্রলোক, আমার তুমি চোর করছো কেন? আমি চুরি করিনি, আমার ছাগল আমি ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
এই, এরে মারতে হবে, এরে মারতে হবে, এ কোনো ফাঁক কথা ইয়ে হবে না। ইন করে মানুষ বর্তমানে টাইফয়েড হয়েও মানুষ চুরি আরে।
না ভাই, ভাই আমার ছাগল, আমি
মানুষ বর্তমানে টাইফয়েডেও চুরি।
ছাগলটা নাই তোমার, কিন্তু ছাগলটা তো অসুস্থ, আমি ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি, আমি সুস্থ করে বিড়ি সারিয়ে দিতাম, তাতে আমার চোরের কি হলো? আমার তুমি চোর করছো কেন?
এই অভিনয় দিয়েছিস, অভিনয়। চোর ধরা পড়িয়ে করছে, ডাক্তারের দ্বারে নিয়ে যাচ্ছে ছাগল। সুস্থ ছাগল দিয়েছি, সে কি বানাই দিয়েছে অসুস্থ। চোরকে বর্তমানে কায়দা আছে, চোররা তো রীতিমতো অভিনেতা হয়ে গেছে এখন। এই, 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 এ মারতে হবে, এ মারতে হবে, এ মারতে হবে।
আরে ভাই, ভাই, ও ভাই, মাফ করে দাও ভাই, আমারে মাফ করে দাও, আমারে ছাড়িয়ে দাও।
চোর, চোর কোনো ছাড় হবে না, চোর কোনো ছাড় হবে না। ধর, ধর, ধর।
ওরে বাবা, ওরা কি আমারে মারতে এসেছিল? আরে আমি আমারে মারেছে মা গো, ও মা, আমি আর কোনোদিন করতাল নেব না। ওরে বাবা গো, ব্যথা আমার সর্বশরীরে ব্যথা, আমার গালটা কে করেছে? আমার গালগুলো তো গুছাইয়ে।